জয় জগন্নাথ। জগন্নাথ ও পুরী মন্দিরের কিছু অলৌকিক ঘটনা। প্রাচীন ভারতের ঋষিরা জানতেন যে মহাবিশ্বের প্রতিটি কণায় একটি ঐশ্বরিক শক্তি ব্যাপ্ত এবং এটিই একমাত্র শক্তি যা সব কিছুকে রক্ষা করতে পারে, তা সে ব্যক্তিই হোক বা দেশ। তারা তাদের সুরক্ষার জন্য সরকার বা সেনাবাহিনীর উপর নির্ভর করত না, কেবল ঐশ্বরিক শক্তিতে বিশ্বাস করত। তাই প্রাচীনকাল থেকে তারা ভারত উপমহাদেশ মন্দির স্থাপন করত, যাতে দেশকে অশুভ শক্তির হাত থেকে রক্ষা করা যায়। এর মধ্যে চারদিকে নির্মিত চারটি ধাম মন্দির অত্যন্ত পবিত্র বলে পরিচিত। এগুলি হলো উত্তরে বদ্রীনাথ, গড়োয়াল রাজ্যের হিমালয়ের উচ্চতায় অবস্থিত। দক্ষিণে মান্নার উপসাগরের রামেশ্বরম, যা শ্রীলঙ্কাকে ভারতের মূল ভূখণ্ড থেকে পৃথক করে। পশ্চিমে গুজরাট রাজ্য আরব সাগরের দ্বারকা এবং পূর্বে উড়িষ্যা রাজ্য বঙ্গোপসাগরের জগন্নাথ পুরী। চার ধাম মানচিত্র। এই মহান ধামগুলির মধ্যে তিনটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে এবং একটি ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। শিব রূপে ভগবান রামেশ্বরমের মন্দিরে অবিরাম স্নান করেন। তারপর তিনি দ্বারকায় পোশাক পরে অভিষেক করেন এবং তারপর জগন্নাথ পুরীতে আহার গ্রহণ করেন এবং অবশেষে বদ্রীনাথে তপস্যার জন্য যান। হিন্দু ধর্মের সময়কে চারটি যুগে ভাগ করা হয়েছে এবং এই ধামগুলির প্রত্যেকটি একটি যুগের জন্য বিশেষ। সত্যযুগে বদ্রীনাথে তিনি ভগবান নারায়ণ, রামেশ্বরমে ত্রেতা যুগে রাম, দ্বারকায় দ্বাপর যুগে কৃষ্ণ এবং পুরীর শ্রীক্ষেত্র বর্তমান কলিযুগে দারুব্রহ্ম জগন্নাথ নামে পূজিত হতেন। পুরাণে পুরীকে অনেক নামে উল্লেখ করা হয়েছে। এই স্থানটি মূলত নীল নামে পরিচিত। একটি পাহাড়ি বন ছিল, তাই এটি নীলাচল, নীলাদ্রি বা নীলগিরি নামে পরিচিত ছিল। যেহেতু স্থানটি ডান দিকে শঙ্খের মতো, তাই এটিকে শঙ্খক্ষেত্রও বলা হয়। বিষ্ণু এখানে পুরুষোত্তম অর্থাৎ পূর্ণ সত্তা হিসাবে বাস করেন বলে এটি পুরুষোত্তম ক্ষেত্র নামে পরিচিত।
একবার দ্বারকায় ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রীরা মা রোহিণীকে অনুরোধ করেছিলেন যেন তিনি ব্রজে থাকাকালীন গোপীদের সাথে ভগবানের ঐশ্বরিক উপাখ্যান বর্ণনা করেন। মা রোহিণী রাজি হন, কিন্তু সুভদ্রার জন্য ওই ধরনের উপাখ্যান শোনা অশোভন মনে করে তিনি তাকে প্রাসাদের দরজায় পাহারা দিতে পাঠান। সেই সময় কৃষ্ণ এবং বলরাম দরজায় এসে পৌঁছান। দুই হাত আলাদা করে রেখে সুভদ্রা দুই ভাইয়ের মাঝখানে দাঁড়িয়ে থাকেন, তাদের প্রাসাদে প্রবেশ করতে বাধা দেন। যাই হোক, তারা যেখানে দাঁড়িয়েছিলেন সেখান থেকেই রোহিণী আবৃত্তি শীঘ্রই তাদের সকলকে মগ্ন করে তোলে। ঠিক তখনই ঋষি নারদ এসে ওখানে পৌঁছান। তিনজনকে কৃষ্ণ, সুভদ্রা এবং বলরামের মূর্তির মতো একসাথে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি বিনীতভাবে প্রার্থনা করেন, তোমাদের তিনজনকে চিরকাল এইভাবে দর্শন দান করুক। ভগবানের বর প্রদান করলেন এবং তিনজন চিরকাল পুরীর জগন্নাথ মন্দিরে বাস করেন। এই মন্দিরের উৎপত্তি সম্পর্কে বিভিন্ন পুরাণে বিভিন্ন কাহিনী পাওয়া যায়। এক সময় ওই স্থানটি ঘন জঙ্গল ঘেরা পাহাড়ি অঞ্চল ছিল। সেখানে শবর নামে একটি উপজাতি বাস করত। তাদের প্রধান ও গোপনে নীলমাধব বা নীল বিষ্ণু নামে একটি নীল নীলকান্তমণি মূর্তির পূজা করতেন, যা বনের কেন্দ্রস্থলে অবস্থিত। সেই সময় অবন্তী নগরীতে ইন্দ্রদ্যুম্ন নামে একজন রাজা ছিলেন, যিনি বিষ্ণুর একজন মহান ভক্ত ছিলেন। তাকে স্বপ্নে বলা হয়েছিল যে তাহার প্রভুকে উৎকল রাজ্যে অর্থাৎ উড়িষ্যা তার সবচেয়ে নিখুঁত রূপে দেখা যাবে। রাজা পুরোহিতদের তাই বিদ্যাপতিকে উড়িষ্যায় গিয়ে দেবতাটিকে খুঁজে বের করার জন্য সম্ভব তাহলে তাকে ফিরিয়ে আনার জন্য নিযুক্ত করা হয়েছিল। তিনি স্বপ্নে বর্ণিত স্থানে গিয়ে দেখতে পান যে নীলমাধব হলেন স্থানীয় উপজাতি বা সাবরদের প্রধানের পারিবারিক দেবতা। তাদের প্রধান বিদ্যাপতিকে গোপনে উপাসনালয়টি প্রকাশ করতে অস্বীকৃতি জানান। নীলমাধব এত সহজেই হতাশ হননি এবং তিনি সেই স্থান থেকে থেকে যান এবং অবশেষে প্রধানের কন্যা ললিতাকে বিয়ে করেন। তিনি তাকে তার জন্য মধ্যস্থতা করার জন্য অনুরোধ করলেন। প্রধান তার মেয়ের স্বামীকে গোপনে স্থানটি দেখানোর অনুরোধ প্রত্যাখ্যান করতে পারলেন না। তাই তিনি তার জামাইকে চোখ বেঁধে ঘন বনের মাঝখানে একটি গুহায় নিয়ে গেলেন। বিদ্যাবতী খুব চালাকি করে যাওয়ার সময় পথের মধ্যে সরিষার বীজ ফেলে দিয়ে গেলেন। কয়েক দিনের মধ্যেই সেই সরিষার বীজ অঙ্কুরিত হয়ে গেল এবং অঙ্কুরিত গাছের পিছন পিছন গোপনে গুহায় পৌঁছালো। ভিতরে তিনি একটি অসাধারণ ব্যক্তির মূর্তি দেখতে পেলেন, যা একটি বিশাল গভীর নীলকান্তমণি দিয়ে তৈরি, যা তিনি তাৎক্ষণিকভাবে জানতেন যে এটি নীলমাধবের মূর্তি, যাকে প্রধান পূজা করছিলেন। তিনি অবিলম্বে ফিরে এসে ইন্দ্রদ্যুম্নকে সমস্ত তথ্য জানালেন। রাজা নীলাদ্রি তীর্থযাত্রার বেরিয়ে পড়লেন, কিন্তু গুহায় গিয়ে তিনি দেখতে পেলেন যে নীলমাধবের মূর্তিটি অদৃশ্য হয়ে গেছে। রাজা দুঃখে ডুবে গেলেন, কিন্তু আবার তিনি একটি স্বপ্ন দেখলেন, যেখানে তাকে অশ্বমেধ যজ্ঞ বা ঘোড়া যজ্ঞ করতে বলা হয়েছিল এবং তারপরে তিনি সমুদ্রের তীরে একটি কাঠ দেখতে পেলেন, যেখান থেকে তিনি একটি মূর্তি খোদাই করতে পারেন। সেই আদেশ মতো কাজ করল এবং সমুদ্রে ভাসমান কাঠের কাঠ দেখতে পেল। পরের পর্বে বাকিটা থাকবে, অবশ্যই শুনবেন। Harekrishna.